জগন্নাথ দীঘি। প্রকৃতির অপার সৌন্দর্য আর ইতিহাসের ছোঁয়ায় ঘেরা আমাদের এই দেশ। আজ আমরা এসেছি এমনই একটি ঐতিহাসিক স্থানে, যা কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় জগন্নাথ ইউনিয়নে অবস্থিত, জগন্নাথ দীঘি। কুমিল্লা চৌদ্দগ্রামের জগন্নাথ দীঘি বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই অবস্থিত। প্রায় 250 বছর আগে 122.5 বিঘা জমির উপর দিঘিটি খনন করা হয়েছিল। তৎকালীন জমিদার জগন্নাথের নামে এর নামকরণ করা হয়। অনেকেই এটিকে পুরীর দিঘি নামেও চেনেন। লেখক জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসেও এর উল্লেখ আছে। দিঘির বিশালতার কারণে এটি চৌদ্দগ্রাম এবং কুমিল্লা জেলার অন্যতম বড় দিঘি হিসেবে পরিচিত। এর পারে একটি সরকারি আদর্শ গ্রাম রয়েছে। এই দিঘির নাম থেকেই ইউনিয়নটির নামকরণ করা হয়। জগন্নাথ দিঘির অন্যতম আকর্ষণীয় দিক হল এর অবস্থান। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একেবারে পাশেই অবস্থিত, ফলে দূরপাল্লার যাত্রীরা সহজেই এই দিঘির সৌন্দর্য উপভোগ করতে পারেন। গাড়ি থেকে এক পলকের জন্য হলেও এর বিশালতা চোখে পড়ে, যা মনকে এক অন্যরকম শান্তি দেয়। জগন্নাথ দিঘির সৌন্দর্য কেবল এর বিশালতায় নয়, এর প্রাকৃতিক পরিবেশেও। দিঘির চারপাশে সবুজ গাছপালা আর শান্ত জলের এক দারুণ মেলবন্ধন তৈরি হয়েছে। সকাল বা বিকেলে যখন সূর্য ঢলে পড়ে, তখন দিঘির পানিতে সোনালি আভা খেলা করে। এমন শান্ত এবং নির্মল পরিবেশ যে কোনো মানুষকে মুগ্ধ করার জন্য যথেষ্ট। দিঘির একপাশে রয়েছে একটি সুন্দর দোতলা জগন্নাথ দীঘি শাহী জামে মসজিদ। মসজিদের স্থাপত্যশৈলী অসাধারণ এবং এর অবস্থান দিঘির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এই মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, এটিও ইতিহাসের একটি অংশ। ভ্রমণকারীরা এখানে নামাজ আদায় করতে পারে এবং মসজিদের সুন্দর কাঠামো দেখতে পারে। দিঘির পাড়ে রয়েছে ছোট ছোট কিছু খাবারের দোকান এবং স্টল। এখানে চা, নাস্তা এবং বিভিন্ন ধরনের স্থানীয় খাবার পাওয়া যায়। ভ্রমণের ক্লান্তি দূর করতে এবং দিঘির মনোরম পরিবেশে সময় কাটাতে এসব দোকান খুবই সহায়ক। এখানে বসে খাবার খাওয়া এবং দিঘির প্রশান্ত পরিবেশ উপভোগ করা এক দারুণ অভিজ্ঞতা। আপনি যখন এই দিঘির পাড়ে বসবেন, তখন দক্ষিণের শান্ত বাতাস আপনার মনকে সতেজ করে তুলবে। এর শান্ত পানি আর চারপাশের প্রকৃতির নীরবতা সব মিলে এক অসাধারণ অনুভূতি তৈরি করে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে এক টুকরো শান্তি খুঁজে পাওয়া যেন এক দারুণ প্রাপ্তি। যদি কখনো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাত্রা করেন, তবে এই ঐতিহাসিক এবং সুন্দর দিঘির পাশে কিছু সময় কাটিয়ে যেতে পারেন। জগন্নাথ দীঘি শুধু একটি জলাশয় নয়, এটি ইতিহাস, প্রকৃতি এবং প্রশান্তির এক দারুণ মিশ্রণ। এর সৌন্দর্য উপভোগ করুন এবং এর প্রতিটি কোণে লুকিয়ে থাকা গল্পগুলোকে অনুভব করুন।